ধরুন আপনি কেয়ামতের মাঠে দাঁড়িয়ে আছেন, সামনে জ্বলছে জাহান্নামের ভয়ঙ্কর আগুন, পাশে বয়াল হিসাবের পাল্লা। আপনি কাঁপছেন, কাঁদছেন, অপেক্ষা করছেন কি হবে আপনার পরিণতি। ঠিক তখনই একদল মানুষ আল্লাহর বিশেষ মেহেরবানিতে হিসাব ছাড়াই জান্নাতের দরজা দিয়ে ঢুকে পড়েছে। কারা এই ভাগ্যবান মানুষগুলো? আজকের ভিডিওতে আমরা জানব সেই চার ধরনের সৌভাগ্যবান মানুষের গল্প, যাদের উপর কেয়ামতের দিন কোনো হিসাব নেওয়া হবে না। তারা সরাসরি জান্নাতে প্রবেশ করবে, না থাকবে ভয়, না থাকবে দুঃখ, শুধু থাকবে চিরন্তন শান্তি। এক নম্বর হলো যারা আল্লাহর প্রতি পূর্ণ তাওয়াক্কুল করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাত হাজার মানুষ আমার উম্মতের মধ্যে থেকে আমার উম্মতের মধ্য থেকে বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করবে। এই হাদিসে এক সাহাবী জিজ্ঞাসা করলেন, হে রাসূলুল্লাহ, তারা কারা? রাসূল বললেন, তারা হলো সেই সব লোক যারা রুকাইয়া করে না, তাবিজ গ্রহণ করে না এবং তাদের রবের উপর পূর্ণ আস্থা ও তাওয়াক্কুল রাখে। শনিবার ভালো, রবিবার খারাপ, এইসব কথা বলে না। তাদের হৃদয় অটল। তারা জানে রিজিক আল্লাহর হাতে, বিপদে পড়ে মানুষকে নয়, রবের সোজা রবের দিকে মুখ তুলে বলে, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আল্লাহ আমার জন্য যথেষ্ট, তিনি উত্তম সাহায্যকারী। মদিনার কাছে এক নির্জন উপত্যকায় বাস করত জায়েদ বিন সামুদ নামের এক কৃষক। তার ছিল না কোনো চাকরি, না কোনো জমি, শুধু একটা পুরনো জামা ও নামাজের জায়নামাজ। প্রতিদিন ফজরের পর তিনি বলতেন, হে আল্লাহ, আমার আজকের দিনটা তোমার নামে শুরু করলাম, তুমি যেভাবে চাও আমাকে চালাও। আশ্চর্যের বিষয়, তার ঘরে কখনো খাবারের অভাব হতো না। আশেপাশের লোকেরা তাকে আল্লাহর বান্দা নামে ডাকত। তার মৃত্যুর পর লোকেরা তার মুখে হাসি দেখতে পায়, যেন সে জান্নাত দেখে চলে গেছে। দুই নম্বর হলো যারা দুনিয়ার পরীক্ষায় ধৈর্য ধারণ করে। আল্লাহ বলেন, নিশ্চয় ধৈর্যশীলদেরকে তাদের পুরস্কার পূর্ণমতে দেয়া হবে, কোনো হিসাব ছাড়াই। তারা হলো সেই সব মানুষ যাদের জীবনে এসেছে সীমাহীন কষ্ট, সন্তান হারিয়েছে, সম্পদ হারিয়েছে, দেহে ব্যথা, মনে যন্ত্রণা, কিন্তু একবারও আল্লাহর উপর সন্দেহ করেনি। রাবেয়া বসরি এক নারী, যিনি দরিদ্র, অপমান এবং কষ্ট বড় হয়েছেন। তাকে নিয়ে কেউ ভাবত না, কিন্তু তার হৃদয় ছিল আল্লাহর প্রেমে পূর্ণ। একবার তিনি বলেছিলেন, হে আমার রব, যদি তোমার জান্নাতের আশায় আমি ইবাদত করি তবে আমাকে বঞ্চিত করো, যদি তোমার ভয় থেকে করি তবে আমাকে জাহান্নাম দাও, আর যদি তোমাকে ভালোবেসে করি তবে কৃপা করে আমাকে কবুল করো। রাবেয়ার মতো যারা ধৈর্য ধারণ করে দুনিয়ার সকল কষ্ট মেনে নেয় শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য, তাদের জন্য অপেক্ষা করছে হিসাববিহীন জান্নাত। তিন নম্বর হলো যারা আল্লাহর জন্য গোপনে সাদকা করে। হাদিসে এসেছে, সাত শ্রেণীর মানুষ কিয়ামতের দিন আরশের ছায়া পাবে। তাদের মধ্যে একজন সেই ব্যক্তি যে গোপনে দান করে। ডান হাত যা দেয় বাম হাত তা টের পায়। এক শ্রেণীর মানুষ এমনভাবে দান করে যেন তারা কিছুই করেনি। তারা কাউকে দেখিয়ে নয়, শুধু আল্লাহর জন্য দিয়ে থাকে, চুপি চুপি, নিঃশব্দে। ইবনে আউফ এক ধনী সাহাবী, যিনি চুপি চুপি দান করতেন, এতটাই গোপনে যে দরিদ্রতা তা জানতেই না তাদের ঘরের সামনে কে খাবার রেখে যায়। মৃত্যুর পর দেখা গেল মদিনার অর্ধেক লোক তার দানের উপকারে ভুগেছিল। এটাই ছিল তার গোপন ইবাদত। এমন লোকেদের হিসাব নেওয়া হবে না, কারণ তারা দুনিয়াতে তাদের আমল কাউকে দেখায়নি, তাই আল্লাহ লজ্জায় তাদেরকে প্রশ্ন করবেন না। যারা মৃত্যুর আগ পর্যন্ত ইমানের উপর অটল রেখেছে তারা হলো চার নম্বর ব্যক্তি। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা বলে আমাদের রব আল্লাহ, তারপর তাতে অটল থাকে, তাদের জন্য কোনো ভয় নেই এবং তারা দুঃখিত হবে না।
এ শ্রেণীর মানুষ সারা জীবন একটাই কথা বলবে, আমার রব এক, আমি তারই বান্দা। কখনো ইসলামের পথ ছাড়েনি, ভুল করলে তাওবা করেছে। এক বৃদ্ধ ছিলেন যিনি জীবনের শেষ দিন পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ জামায়াতে পড়তেন। মৃত্যুর আগে তার ছেলেরা বলছিল, বাবা একটু বিশ্রাম নিন। তিনি বলছিলেন, জীবনে অনেক কিছু হারিয়েছি, কিন্তু আল্লাহর স্মরণ কখনো ছাড়েনি। এবং ঠিক ফজর আজানের সময় সেজদা অবস্থায় তার মৃত্যু হয়।